কাজা ফেন্সি ইয়াবা ক্যাপলেট ইনজেকশন দתי যা কিচু করে এই নেশাখর তুই নেশাই করে যা পর্যন্ত জান্নাত হারাম খা আর খা বাবা ও খা তুই সাসরা ও খা

তাই না কষ্ট হয় কার দ্বারা যার মধ্যে কি আছে এবং যার শিরিক মুক্ত ইমান কি কর এক নম্বর কি শিরিক মুক্ত ইমান এবং কি এটা কার চাওয়া কার কাছে না দূর আমাদের না আমার কার কাছে আমার কাছে কর কার কাছে তাহলে আমার কাছে আল্লাহর চাওয়া শিরিক মুক্ত ইমান আমার ইমান যেন হয় শিরিক মুক্ত আমার বন্ধুদিকে একদম যেন ছুটে না যায় সব আমি আদন যেন আমি করি ঠিক কি না বলেন এবার সৃষ্টির সাথে মাহলুকের সাথে আমার সম্পর্ক মাহলুকের কাছে আমার যাওয়া কি আল্লাহ বলেন এক নাম্বার অবিল ওয়ালি দেইবি ইহসানা উত্তম আচরণ করবে তুমি এক নম্বরে তোমার মা বাবার সাথে কার সাথে কার সাথে বলেন মা বাবা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি বলেন তিন শ্রেণীর জন্য জান্নাত হারাম জান্নাত হারাম হারাম আল্লাহ আলাইহি যে আমার জান্নাত হারাম এটা জানো এরকম কেউ রাত করে বলছে তোর লাগা तेरे मुझे তোর লাগা আমার ঘরের ভাত হারাম মানুষের বাচ্চা হইলে ঘরের কথা বলেন না কেন আল্লাহ তালা হচ্ছে পর্যন্ত আমার জান্নাত হারাম মুরিদ কাম না বলে কে এক নাম্বার মুদমিনুল হাম যে شراب মদ পান করে নেশাকো কে বলে নেশাকো মদ গাঁজা ফেন্সি।

কাঁপতে নবীজি বলছে যে নেশা করে মদ নেশা করে যে সে অচিরেই তার আপন জন ঘনিষ্ঠ একেবারে নিকট আত্মীয় চাচি খালা মামি ফুফি এরকম ঘনিষ্ঠ সংসারের এমন মানুষের সাথে জিনা করতে উদ্যত হয় নেশা করে মিস থাকে না সে আর মা চিনে না বোন চিনে না যতখানে নেশা যে আর বেবিচার তার সাথে সম্পৃক্ত ঠিক না বলেন দুই নাম্বার বলে আখ এই দুই নাম্বার হলো মা বাবার নাফর মানি করেছে মা বাবার কষ্ট দেয় যে আল্লাহ পাক হচ্ছে তোর জন্য আমার জান্নাত কি খারাপ কি দুই নাম্বার কি কর তিন নাম্বার

ইউজ পর চলে ব্যাপারটা মেয়ে ব্যাপারটা মদ খায় নেশা করে সিনেমা করে বেবিচারি করে বেহায়াপনা চলে পুলঙ্গ চলে অস্থির ছবি দেখে সারা রাত রং মোবাইলের মধ্যে নৃত্যকীর নাচ দেখে রংগিন টেলিভিশনে সিনেমায় নাচ গান হয় আপ তোর বিবি বাচ্চা দেখে তুমি মেনে নিচ্ছ তুমি দাইয়ুস তোমার জন্য জান্নাত আর কে কে ভোগ করে বিয়া কি থালা আর কি দুনিয়া ভোগ করে আর দুনিয়া আমি আর যা ভোগ করি জন্তু জানোয়ার দুনিয়া তার থেকে বেশি ভোগ করে যৌন নালসা সম্পদ খাদ্য খাবার জন্তু জানোয়ার আমাদের থেকে বেশি করে আল্লাহ আমাদেরকে মাছ মনে দেন আল্লাহ না বলে আমি লোয়ারই দেয়নি সারা উত্তম আচরণ করবা এক নম্বরে কার সাথে সাথে দুই নাম্বার কবি জিলতুর তোমার যত নিকট আত্মীয় আছে তাদের সাথে আর ব্যাখ্যা করার সময় নেই তিন নাম্বার যত এতিম আছে এতিমের সাথে উত্তম আচরণ করলো চার নাম্বার অল মাসা কিন যত অভাবী মিসকিন অসহায় তাদের সাথে পাঁচ নাম্বার অল জারিজিল কুরবা তোমার প্রতিবেশীর সাথে প্রতিবেশী দুই আইটেম প্রতিবেশী কয় আইটেম এক আইটেম হইল এক আমার প্রতিবেশী হোক আবার আত্মীয় আমার সাসা তো উনি আমার সা চাও আবার কি হোক বল যার ইজ আত্মীয় প্রতিবেশী কি প্রতিবেশী আত্মীয় প্রতিবেশী তার সাথে এরপরে বল যার ইল এ অনাত্মীয় প্রতিবেশী অর্থাৎ আমার প্রতিবেশী তবে সে আমার কি না আত্মীয় না অন্য মানুষ এবারে অনাত্য প্রতিবেশীর মধ্যে ইমানদারও হইতে পারে বেঈমানও হইতে পারে লোকটা হিন্দু কিন্তু আমার প্রতিবেশী আরে কথা বলেন লোকটা কি হিন্দু কিন্তু কে সে কি আল্লাহ কোরআনে বলে তার সাথে উত্তম আচরণ আত্মীয় প্রতিবেশী অথবা কি প্রতিবেশী এরপরে আস-সাহিবে জামবি সে থাকে অবস্থান করে সেই সঙ্গীত